এই এজিদের দলেরা, শায়েখ পূজারীরা, তোমরা আল্লাহর অলিয়া উলিয়াকে বিশ্বাস করো না, মৃত বলো। শোনো, তোমাদের আজকে একজন অলিয়া উলিয়ার ঘটনা বলি। সিলেট হবিগঞ্জ সৈয়দ নাসিরুদ্দিন সিপাহশালার মাজারটা একটু গিয়ে দেখো। তার মাজারটা পূর্ব পশ্চিমে লম্বা। বিবেককে কখনো প্রশ্ন করছো, কোনো মাজার পূর্ব পশ্চিম কেন হয়? আর কোথাও আছে কি না? সে যখন দুনিয়া ত্যাগ করে, তার আগে তার ভক্তদেরকে বলেছিল, আমার মাজারটা বা আমি যখন শায়িত হব, তোমরা উত্তর দক্ষিণ না দিয়ে পূর্ব পশ্চিম দিবা। কিন্তু তোমাদের মতো এজিদের জন্য, শায়েখ পূজারীদের জন্য তার ভক্তরা দিতে পেরেছিল না। তাই 40 কদম যাওয়ার আগেই বিকট শব্দ হয়ে তার মাজারটি পূর্ব পশ্চিমেই লম্বা হয়ে যায়। তার বাস্তব প্রমাণ এখনও আছে, তুমি গিয়ে দেখো, সিলেট হবিগঞ্জ সৈয়দ নাসিরুদ্দিন সিপাহশালার। তাই সাবধান, মৃত কাকে বলো? এই ক্ষমতা মৃত থাকলে হয়? তাই যারা অলিয়া উলিয়ার প্রেমিকগণ, আপনারা যারা আরও এরকম ঘটনা জানতে চান, আমাকে কমেন্টে বলবেন, আমি বলবো।